অবস্থা দেখে তাদের তিনজনকে শাস্তি দেয় স্যার। ছেলেটির নাম ছিল চেন। তারপর একদিন যখন সবাই মাঠে তীর ছুঁড়ে প্র্যাকটিস করছিল, তখন ইউজিন তীর মারে আর তার নিশানা খুব ভালো ছিল। ঠিক তখনই সেন এসে তীর মারা, সে ইউজিন থেকে আরো ভালো নিশানা লাগাচ্ছিল। সে একের পর এক নিশানা সঠিক জায়গায় লাগাতে থাকে, যা দেখে স্কুলের সব মেয়েরা সেনের উপর ক্রাশ খেয়ে যায়, যেটা দেখে ইউজিনের খুব জ্বলতে থাকে। এরপরের দিন জিয়াও তার ফ্রেন্ডকে বলে সে এখন থেকে চেনের সাথে চলাফেরা করবে, যাতে সে চেনের পছন্দ অপছন্দ সম্পর্কে জানতে পারে। সেন তার কুকুরকে নিয়ে একটি ছাদের উপর বসে থাকে আর ফোনে একটি মেয়ের ছবি দেখতে থাকে। জিয়াও পেছন থেকে এসে বলে মেয়েটাকে। সেন জিয়াওকে বলে, তুমি এখানে কি করো? সেনের কুকুরকে আদর করতে থাকে আর বলে, ওর নাম কি? সেন বলে, ওর নাম হোয়াইট। তারপর।